আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Robi saree থেকে চলে আসছি আর আপনাদের জন্য আজকে নিয়ে আসছি আমি বাটিকের শাড়ি। তো আজকে যে বাটিকটা দেখাবো এটা হচ্ছে ডলার বাটিক, যেটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর প্রাইস থাকবে পাইকারি প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা থাকবে পাইকারি প্রাইস। আর খুচরা প্রাইস যারা নেবেন তারা এক হাজার টাকা দামে নিতে পারবেন খুচরা দাম। তো এই শাড়িগুলো আপনারা যারা নিতে চান অনলাইনের মাধ্যমে স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। এই যে এটার বডির ডিজাইন হবে এটা, আর সম্পূর্ণ বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এবং আঁচলে এই যে সুন্দর টার্সেল করা আছে, যেটা ডলার টার্সেল করা থাকবে। খুব সুন্দর একটি শাড়ি। আর এই শাড়িটার সাথে ব্লাউজের পিস থাকবে। ব্লাউজ পিসটা আমি একটা স্যাম্পল দেখাচ্ছি, আর বাকিগুলো শাড়িগুলো দেখিয়ে দিব। আপনারা যারা নিতে চান আমাদের দোকানে এসে নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটি শাড়ি দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। আর যারা দোকানে আসতে চান ঝটপট দোকানে চলে আসবেন। এই যে দেখেন খুব সুন্দর, আর কাপড়গুলো খুবই আরামদায়ক কাপড়। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এই যে বডির ডিজাইন হবে এটা, আর এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা। তো এগুলো কিন্তু আপনারা একই রকমের যদি দুই পিস তিন পিস চান সেটা কিন্তু পাবেন না, কারণ এগুলো সব এক পিস করেই হয়। তো এখানে আরও প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন আমি এখান থেকে বাছাই করে দশটা ডিজাইন নিয়েছি আপনাদেরকে ভিডিওতে দেওয়ার জন্য। এই যে দেখেন দশটা দশ রকমের আছে, সেইভাবেই নিয়েছি। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, আর এই যে এটা হচ্ছে বডিতে থাকবে এটা। খুব সুন্দর শাড়ি, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ আর খুচরা প্রাইস থাকবে এক হাজার টাকা। যারা পাইকারি নেবেন ছয় পিস নিতে হবে, আর ছয় পিসের নিচে থাকবে খুচরা দাম। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পরবর্তী আপডেটগুলো সাথে সাথে দেখতে পারবেন। এই যে দেখেন এটার কালারটা দেখেন অনেক চমৎকার কালার। তো দেখেন কালারটা খুব সুন্দর একটি কালার, সাদার উপরে গোলাপি কালারের কম্বিনেশন করা আছে। এই যে দেখেন খুব সুন্দর শাড়ি, যেটা নিতে চান স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস থাকবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী প্রত্যেকটি আপডেট সাথে সাথে দেখতে পারবেন। আর আমাদের দোকানটা হচ্ছে ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই। দোকানের নাম হচ্ছে রবি শাড়ি। এই যে দেখেন এটার ডিজাইনটা দেখেন, এটার এই যে আঁচলের স্টাইলটা হবে এটা, আর এই যে বডিটা থাকবে এটা, এইটা কিন্তু কুচিটা থাকবে আবার একটু অন্যরকম, আঁচলটা যেরকম আছে কুচিটাও ঠিক একই স্টাইলের থাকবে। এই যে মাল্টি কালারের স্টাইপ করা আছে, খুব সুন্দর শাড়ি। আর অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার লাগবে। বিকাশে মিনিমাম দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অল ওভার বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো এটার এই যে আঁচলের কালারটা হচ্ছে জলপাই কালার, আর এটা বডিটা হবে এই যে লাল, কুচিটাও ঠিক আঁচলের মতো সেম স্টাইল থাকবে। এই যে এটা হচ্ছে কুচিটা, একদম সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, যেটা হাতে সেলাই করে কাজ করে দেওয়া আছে। আর এখন আরেকটা দেখাচ্ছি, যেটা হচ্ছে সব সময় বাটিকের সব সময় সুপারহিট একটা কালেকশন, সাদার উপরে লাল কালারের খুব সুন্দর একটি ডিজাইন, যেটা এটা আমাদের কাছে সব সময় পাবেন, মানে সব সময় থাকে এটা। এই যে এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে বডিটা, মানে সব সময় থাকে বলতে এটা যখনই নতুন আসে তখনই কিন্তু এটা আমাদের কাছে থাকবে। মানে এটা হচ্ছে একটা কমন টাইপের শাড়ি, যেটা সব সময় আমাদের মানে দোকানে থাকতে হবে, সেই স্টাইলের ভাবে করা। এই যে এটা দেখেন, এটার কালারটা দেখেন খুব সুন্দর একটি, এটা কিন্তু একদম কালোর উপরে এই যে আঁচলটা হবে এটা, আর এটা হচ্ছে বডি। তো এগুলোর প্রাইস মাত্র অনলি নয়শো পঞ্চাশ। আর আমাদের দোকানে ঠিকানাও দেওয়া আছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আর অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে। দেখেন প্রত্যেকটা কোনোটার সাথেই কিন্তু কোনোটার মিল নেই, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা কালার কম্বিনেশন ডিজাইন খুব সুন্দর করে দেওয়া আছে। যারা নিতে চান নিয়ে নেবেন, যারা বিজনেস করতে চান নিয়ে বিজনেসও করতে পারবেন। তো আমাদের মেইন দোকানটাই হচ্ছে কিন্তু পাইকারি দোকান, এটা হচ্ছে আঁচলটা, পাইকারি দোকান। তো পাইকারির পাশাপাশি আমরা খুচরাও দিয়ে দিচ্ছি, তো আপনারা যারা নিতে চান নিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন করা আছে শাড়িরগুলো ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এটার কম্বিনেশনটা দেখেন চমৎকার একটি কম্বিনেশন। এই যে আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, এই যে বডিটা হচ্ছে হলুদের উপরে কালো, আর কুচিটা হবে এটা। এই তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।